কৃষকের দাবি মানতে হবে, মানতে হবে, কৃষকের দাবি মানতে হবে, মানতে হবে,
ধান বিক্রি করতে না পেরে ক্ষোভে পথ অবরোধে সামিল হলেন কৃষকরা। সোমবার রাতেই দিনহাটা গোবরাছড়া রাজ্য সড়কের খেজুরতলা শনি মন্দির এলাকায় রাস্তায় ধান ফেলে আগুন লাগিয়ে পথ অবরোধে সামিল হন কৃষকরা। তাদের অভিযোগ, সরকারিভাবেই ধান বিক্রয় করতে তারা সেখানে এসেছিলেন, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো প্রতিনিধি না আসায় তারা সেখানে ধান বিক্রি করতে পারেননি। একাধিকবার প্রশাসনকে জানানো সত্ত্বেও কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি। সকাল থেকেই তারা সেখানে অপেক্ষা করছিলেন। দীর্ঘক্ষণ অপেক্ষার পরেও কেউ না আসায় ক্ষোভে তারা পথ অবরোধে সামিল হন। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছয়। অবরোধকারীদের সাথে কথা বলে অবরোধকারীদের আশ্বাসে আড়াই ঘন্টা পর অবরোধ উঠে যায়।
হবে, মানতে হবে। রাজমিল মালিক ধান নিচ্ছে না, পথ অবরোধ চলছে, চলছে, চলছে।
উনি আমাকে বললো যে কুইন্টালে দশ কেজি ওরা বাট্টা থাকবে, মানে একশো দশ কেজি ধান দেবো, একশো কেজি টাকা আমাকে দিবি। আমরা কৃষক তো আমরা দেবো না, কাটিং করবি, কাটবে
কিসের বার্তাটা কি? কে কাটবে? কে কাটবে?
মিলের মালিক।
আচ্ছা,
আমরা একশো দশ কেজি ধান দেবো, আমাকে একশো কেজি টাকা দিবি।
এটা বন্ধ করো তো, এটা সারিয়ে দাও, সরে দাও, সরে দাও, এই সরে দাও না, এটা একটু সরে দাও না, সরে জুতো দিয়ে সরে।
এত সুন্দর ধান, ধানগুলো দেখো, ধানগুলো দেখো, এত সুন্দর ধান, ধানগুলো কি করে দশ কেজি বাট্টা দিই? হ্যাঁ, এত ধান খারাপ আছে না কাঁচা আছে ধানগুলো?
সব ঠিকই আছে।
তাহলে আমার একশো দশ কেজি ধান দিলে আমাকে একশো কেজি টাকা দিবে, দশ কেজি ধানটা কি আমার সরকারের তো কোনো লেখা নাই, কোনো ইয়ে নাই যে দশ কেজি বাট্টা দিতে হবে।
লেখা আছে কি?
তারপরে এই যে ভটভটি গুলো ফেলেছিল, সেগুলো ভটভটি নিয়ে আমরা এই যে পদবর্ত করছি। আমার মিল মালিক আসুক, আমাদের ধান নিয়ে যাক, আমার কোনো কথা নেই।
ওইভাবে জনসাধারণের ই করে তো লাভ নেই। রাস্তাঘাট বন্ধ হয়েছে, কত গাড়ি আটকে আছে, ওইভাবে তো করা যায় না।
কি করবো? কৃষক কৃষক তো মরতেছে, কৃষক তো মরতেছে, আমরা সবাই তো কৃষক, আমরা তো
ওইটা আপনার যেটা বক্তব্য আছে, কোন এসডিও অফিসে কোথায় বললেন?
ভিডিও এটা নিয়ে কালকে যান।
বিডিও অফিস, এসডিও অফিস, না,
শিডিউলটা তো আজকে মারছি স্যার, শোনো, শিডিউলটা এমন একটা জিনিস, শিডিউল যদি মারে না আজকে, যদি আমরা কালকে তো আর দিতে পারবো না। শিডিউলটা আজকে মারছি, আজকে বুক করছি, আজকে দিতে হবে, ওটা তো কালকে দিলে হবে না, ক্যান্সেল হয়ে যাবে। আর ধান এই যে একটা বস্তা তিরিশ টাকা দিয়ে ভরা দিয়ে আনছি ওখানে, ফির আবার নিয়ে যাবো তিরিশ টাকা দিয়ে, ফির কালকে আবার তিরিশ টাকা দিয়ে নিয়ে আসবো, টাকা কে দেবে?
রাস্তা বন্ধ করলে কি সব সমস্যার সমাধান হয়ে যাবে?
সমস্যার সমাধান
এতগুলা গাড়ি যে আটকে আছে, এটা কি ঠিক হলো কাজগুলো?
আমার তো প্রশাসনের কাছে গেছি, হ্যাঁ,
আমার
আমাদের
আমি তো ওইটাই বললাম, এই বক্তব্যটা নিয়ে কালকে যান, রাখেন ওখানে।
না না, আমি নিজে গেছি সাড়ে পাঁচটার দিকে।
আমরা হেল্প করবো ওখানে।
করেছেন ধান টান ফেলে।
আমরা অবরোধ করেছি, আমরা কৃষক মানুষ, আমরা ধান বিক্রি করব, মাইকিং করে এলাকায়, তারপর হচ্ছে তোমার টিভিতে অ্যাড দেয়, একুশশো তিরাশি টাকা ন্যায্য মূল্যে সরকার ধান কিনতেছে। আমরা সেখানে অনলাইনে শিডিউল বুক করেছি, শিডিউল বুক করে যে সোসাইটির যে ম্যানেজার আছে তার সঙ্গে কথা বলেছি, ওরা বলছিল যে ধান নিয়ে আসো এগারোটা থেকে বারোটার মধ্যে, বলামার পাট যে প্রাইমারি স্কুল আছে তার মাঠে অনেক ক্যাম্প হবে, মিল আসবে, মিল ধান নিয়ে যাবে। আমরা ধান সবাই নিয়ে আসছি ওখানে, নিয়ে আসার পর যে গাড়ি আসবে আসবে আসবে, আসি বসে আছি। তারপরে ঠিক দুইটি আড়াইটের দিকে কোনো কোনো খবর নাই। তারপরে আমাদের যে তোমার হচ্ছে যে ইয়ে আছে, তোমার পঞ্চায়েত সমিতির যে মেম্বার আছে তাকে বলছিলাম, উনি বিডিও অফিসে গেছে। তো বিডিও অফিসে বলে বিডিও সাহেব ম্যাডামের দেখা পায়নি, উনি মিটিংয়ে গেছে। ওনাকে ফোন করছে, উনি বলতেছে ব্যাপারটা আমি দেখতেছি, গাড়ি যাচ্ছে। তারপরে সন্ধ্যাবেলা এখন খবর পাই যে ওরা কুইন্টালে দশ কেজি যদি বাট্টা দেয় কৃষকরা, আমরা যদি বাট্টা দেয় দশ কেজি তাহলে ওরা গাড়ি নিয়ে আসবে, নাহলে গাড়ি ওরা নিয়ে আসবে না। আমরা তো বাট্টা দেবো না, এই অবস্থায় আছে। তার জন্য আমরা এই পথ অবরোধ করছি। যতক্ষণ মিলের মালিক যতক্ষণ আসেনি এখানে, মিলের স্টাফ যতক্ষণ আসেনি ধান নিতে, ততক্ষণ আমার এই পথ অবরোধ উঠবে না।
আপনার নাম?
আমার নাম হচ্ছে হামিদ আলী।
এই অবরোধ
ধানের জন্য এই অবরোধ।
কেন? কেন মানে কি জন্য এই অবরোধ করছেন, কি কারণ রয়েছে?
সরকার ধান নিচ্ছে, সেই ধান কেনার জন্য আমরা সিডু করছি, সিডু করার পরেও আজকে দশটার থেকে পড়ে আছি, তবু গাড়ি আসতেছে না। এর জন্য আমাদের পথ অবরোধ।
কতক্ষণ পর্যন্ত এই অবরোধ চালাবেন?
যতক্ষণ পর্যন্ত এর সুরাহা হচ্ছে না ততক্ষণ পর্যন্ত এই পথ অবরোধ চলবে।
কোনো আধিকারিক কি এসেছে?
এখনো কোনো এখনো পর্যন্ত কোনো আধিকারিক আসেনি,
মেল মালিকের বক্তব্য কি?
গাড়ি পাঠাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম আকবর মিয়া।
কি জন্য আজকের এই অবরোধ আপনাদের?
আজকের অবরোধ আমি এসে শুনতে পারলাম যে আমাদের এখানে তোমার বলরাম পাট, এখানে একটা গভর্নমেন্টের গভর্নমেন্টের ধান খরিদ করার ক্যাম্প আছে।
চাপিয়ে
এই ক্যাম্পে নাকি আমাদের কৃষকরা চোদ্দ কি পনেরো জন কৃষক শিডিউল মেরেছে অনলাইনে। মারার পরে ওই ক্যাম্পের যে আধিকারিক আছে ওনারা ফোন করেছে, এই কৃষকদেরকে ধান নিয়ে ওই ক্যাম্পের মধ্যে আসতে বলেছে। তারা সকাল আট নয়টার দিকে চলে এসেছে। আসার পরে ওই আমাদের আধিকারিককে ফোন করেছে। আধিকারিক বলছে যে বুড়িরহাটে যে মিল আছে ওই মিল থেকে গাড়ি যাবে, আপনারা ওই গাড়ির মধ্যে ধান দিয়ে দেবেন। এবার এবার ওই মিল ওই মিলের যে মিল মালিক আছে, ওনার যে যে কর্ম কর্মচারী আছে ওই গাড়ি নিয়ে আসার, উনি আবার ফোন করছে এখানকার কৃষককে যাদেরকে চেনে, যে বলছে আমরা ওখানে যাইতে পারি গাড়ি নিয়ে, আমাদের প্রত্যেক পার কুইন্টালে দশ কেজি করে বাট্টা লাগবে, যেটা দশ কেজি করে বেশি লাগবে। তখন কৃষকরা বলছে এটা তো আমাদের গভর্নমেন্টের অর্ডার নয়, আমাদের গভর্নমেন্ট তো দশ কেজি করে দিবে না বাট্টা প্রতি, আমাদের গভর্নমেন্টের যেটা রুলস আছে সেই রুলস হিসেবে আমরা ধান দেবো। তখন ওরা বলছে আমরা তাহলে যাব না। এইভাবে এই আটটার থেকে এখন পর্যন্ত কৃষকরা বসে আছে, থাকার পরে এই পদ অবরোধ করেছে। এখন এদের কথা হলো যে এখন মিল মালিক গাড়ি নিয়ে এসে ধান সরকারিভাবে নিয়ে যাবে, এদের আন্দোলন তুলে নিবে।
আপনার নাম?
আমার নাম আসাদুল হক।
দুলে ভাই,
কৃষক আমাদের, আমরা কৃষক, আমরা ধান আমদানি করছি, আমাদের কাছ থেকে সরকার ন্যায্য মূল্যে ধান নিচ্ছে না, তার জন্য এই অবরোধ। আমরা শিডিউল মারার পরেও ধান নিচ্ছে না, গাড়ি আসতেছে না, আমরা ধান দিতে পারতেছি না।
কি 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 অভিযোগ কি রয়েছে?
আমরা ক্যাম্পে ধান নিয়ে আসার পরেও গাড়ি আসে না, ঝড় বৃষ্টিতে আমরা এই অপেক্ষা করে আসি।
এখন কতক্ষণ পর্যন্ত এই অবরোধ চালাবেন?
হ্যাঁ,
কতক্ষণ পর্যন্ত অবরোধ চালাবেন?
যতক্ষণ পর্যন্ত সুরাহা হবে না।
যতক্ষণ পর্যন্ত আমাদের এই এই আন্দোলন শুরু হবে না ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ বর্মন।
করে বললো আপনারা ওখানে যান, গাড়ি যাচ্ছে।
আমার ফ্রেমটা দেখো, আমার ফ্রেমটা দেখো, আমার ফ্রেমটা।
এখন পর্যন্ত।
দুইজন পিছিয়ে এসো, দুইজন পুলিশ।
ধান সব ভিজে, ধান আমার ভিজে শেষ, ধান সবগুলো ভিজে গেল, গাড়ি পাঠালো না, লস কার হলো?
সবাই বসে দুই তিন গাড়ি এখনো আসছে।
কৃষকের হলো।
আর তারপরে গাড়ি গাড়ি দিয়ে
ওগুলো টানায়, নিচ দিয়ে জল ঢোকে না, মাটি দিয়ে জল আসে না,
যে হাওয়া প্লাস্টিক প্লাস্টিক সব সাইডে উড়ে গেছে।
রাখা আছে না উপরে রাখা আছে?
নিচে নিচে
নিচে তো নিচে তো মাটির মধ্যে ভিজা আছে, গাড়ি তো ফাঁকা জায়গায় লোড হবে, আর উপরের মধ্যে প্লাস্টিক দেওয়া আছে।
মানে দুই তিনশো প্যাকেট ধান নিচের মধ্যে রাখছে, আর যেগুলো মানে লাস্টে আসছিল ইয়ে করে ওগুলো ভটভটিতে যেগুলো আসছে সেগুলো ভটভটিতে রাখছে, গাড়ি দিয়ে রাখে রাখা।
তো পথ অবরোধ করলে সমস্যা মিটে যাবে? আমাকে এটা বলার বলার
সমস্যা তো দেখো কোনোটা কোনো সুরা একটা হবে।
কোনো তো সুরাহা তাহলে আমরা কৃষক কি করবো?
তাহলে এখন কোথায় যাবো? ভিডিও যাই, ভিডিও যদি ওইরকম করে দেখতেছি, তাহলে এখন এইচডিও যাই, আমরা কোথায় যাবো এখন?
এইচডিও দিয়ে এইচডিও অন করে
কৃষকরা কোথায় যাবো বলেন?
থানা আছে, থানাও দিয়ে আমরা আমরা এখন কোথায় মরুক
আমরা এখন কোথায় যাবো বলেন? আপনারা বলেন আমরা কোথায় যাবো?
রাস্তা বন্ধ করা যাবে না, যা হবে কালকে হবে।
কালকে শিডিউল তো ভরা কে দেবে? ধান ঘুরিয়ে নিয়ে তো ভরা।
ওইটা এইচডিওর কাছে গিয়ে আবার বলতে হবে।
শুধু ক্যান্সেল হয়ে যাবে।
এইচডিও তো বলছি দেখতেছি, ও দেখতেছি, ওরা
আমরা আমরা থানায় থানায় আসবেন, হ্যাঁ
ফোন তো করেছো
ফোন করেছি, গেছিল উনি, ওনাকে বলছে আমাদের পুরোটা পঞ্চায়েত সমিতিতে মেম্বার ছিল, ওনাকে আমি বল সবাই মিলে বললাম, উনি আবার নিজে ছুটে গেছে, যাওয়ার পরে ঘুরে ঘুরে এসে বলছে, আমাকে বলতেছে ফোন করেছে গাড়ি আসতেছে, আমরা বসে থাকো।
থানা থেকে আমরা হেল্প করব।
আজ আটটা অব্দি বসে আছি, কোনো গাড়ি নেই এই বৃষ্টির মধ্যে।
সকালে থেকে আছে।
এখনো গাড়ি আছে সকাল এগারোটার থেকে রাত আটটা অব্দি।
মানে এখানে এমন একটা ব্যাপার, মিল মালিক বলে যে ওই ওই আধিকারিকের কথা, আধিকারিক বলে মিলের কথা, এইভাবে এদেরকে ঢালা নালা করে তারপরে কাটিং করতে হবে, তারপরে কাটিং।
বয়স্ক লোক বসে বসে আছে ওখানে।
এবার কাটিং এ আসো, তাহলে হয়ে গেল।
তাহলে ধান মশার কাটবে,
মানে ওই ওই দপ্তরের যে আধিকারিক আছে, কৃষকদের বলতেছে মিল মালিক গাড়ি দিচ্ছে না, মিল মালিককে ফোন করলে বলতেছে ও তোমার আধিকারিক যদি বলে আমাকে গাড়ির কথা নিয়ে যাবো। এইভাবে টালাটালি করে শেষ বেলায় বলে বাট্টা লাগবে। এবার বাট্টা মঞ্জুর হলে গাড়ি আসবে।
দশ কেজি বাচ্চা দিলে এলাই গাড়ি,
তাহলে ওই কৃষক দশ কেজি কৃষকের কেজি কেজি
গাড়ি এখনো যদি দশ কেজি বলি এখনই গাড়ি আসবে।
দশ কেজি বাচ্চা যদি বলি এখনই এখনই গাড়ি আসবে। আমরা এক কেজি বাচ্চা দেবো না।
তাহলে এখনই গাড়ি হবে, মানে ফাও নেবে
দশ কেজি
অথচ স্যার সরকারের, অথচ স্যার মিল মালিক সরকারের সাথে এগ্রিমেন্ট করছে।
ওইটাই মিলের লাভ। এইভাবে যদি ফাও নিতে চায় না, তা বছরে চারটে করে মিল দেওয়া যাবে। এইভাবে যদি কৃষকের ফাও নেয়, বছরে চারটে মিল দেওয়া যাবে।
মানে গাঁও থাকুক দশতলা বিল্ডিং
এই ধানগুলোর মধ্যেও যদি ওদেরকে বাট্টা দিতে হয় তাহলে কেমন করে কৃষকরা বাঁচবে?
কোনো ড্যাম নাই, কোনো পাতাল নাই, কোনো
এই রোদের মধ্যে ধান শুকিয়ে নিয়ে আসি পরিশ্রম করে ধান গাড়ি নিয়ে আসি।
কৃষকদের ওরা বলছে একটা মানে গভর্নমেন্টের একটা সিস্টেম আছে, একটা মেশিন আছে, সতেরো পয়েন্ট পর্যন্ত ছাড় আছে, ঠিক আছে।
শুকনো ধান, ধান না শুকনো ধান।
কৃষকরা বলছে মেশিন নিয়ে চলে আসেন, সতেরো পার্সেন্টের বেশি হলে আমরা ওটা বাড়তি দিয়ে দেবো।
ধান মানে মন মাথার গরম হয়ে যাবে, ধান সরকার লেগে দিচ্ছে এত টাকা কুইন্টালে ধান তোমাকে নিতে হবে, সরকার টাকা ওদেরকে অর্ডার দিচ্ছে, ওরা ওই দরে টাকা নেবে, কিন্তু ওরা এক কুইন্টালের জায়গায় এক কুইন্টাল দশ কেজি নেবে,
কিন্তু এই ধানটা সতেরো হয় না, পনেরো ষোলো। এই ধানটা ওরা জানে যে এই ধানটা মাপলে
কুইন্টালে দশ কেজি নাই, নব্বই কেজি।
আর টাকা আমাদের এক কুইন্টাল মনে করো, আর ওখানে লেখায় লিখবে এক কুইন্টালে
কত করে কুইন্টাল দিচ্ছে?
একুশশো তিরাশি টাকা সরকার দিচ্ছে।
নিয়ে চলে যাবে, আটকাবে না রে ভাই, ওরা কথা দিল তো।
স্যার রাত্রি গেলে যদি কিছু হয়
কথা দিচ্ছি তো
কথা দিছে
না না না,
শিডিউল
কালকে যেটা শিডিউল আছে সেটা ব্যাপার আলাদা।
বারোটা
রাত্রি বারোটা স্যার, আজকে রাত্রি বারোটা পার হলে শিডিউল উড়ে যাবে। এখন অনলাইনে এখন আপনি সার্চ করেন, অনলাইনে আমাদের নাম দেখাবে।
ও শিডিউল থাকবে না তো।
রাত্রি বারোটা রাত।
হ্যাঁ, বারোটা পার হবে, ওটা উঠে যাবে।
আজকে লাস্ট ডেট, উড়ে যাবে, যে নামটা আমার দেওয়া আছে
রাত বারোটার পরে আর কাজ দিবে না,
কালকে যদি উনি বলে আপনি কোথায় শিডিউল মারছেন, আমি তো দেখাতে পারবো না।
ডেটটা চেঞ্জ হবে না।
ওটা তো আজকের ডেটে আছে।
আরে ওরা মনে করে ওটা মিলে গেছে, ঠিক আছে। এটা আজকে
এন্ট্রি করে ওইভাবে দাঁড়া দেওয়া হবে, এন্ট্রি করে ঢুকাইতে হবে মাল, শিডিউলটা মাইরে ঢুকাইতে হবে।
এন্ট্রি তো এন্ট্রি তো ওটা তো ক্যাজুয়াল হাতে হাতে করে ওটা।
না না, অনলাইনে নাম্বার আছে, আইডি নাম্বার আছে।
না না, অনলাইনে স্যার, অনলাইনে স্যার, খরচা আছে।